রায়ান রিহানের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি। রায়ান রিহান, আস্তে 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 আস্তে।
ওয়াও! দাও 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 দাও।
আচ্ছা দিব দিব দিব, এখানে বসো, এখানে বসো।
সাবধান লেখা, সাবধান ধান ধান সাবধান
কি সাবধান, হ্যাঁ এই তো তুমি স্পেলিং করতে পেরেছো। ওইখানে বসো, তুমি বসো।
সাবধান। মামুনি কি আছে?
কি আছে এটার মধ্যে? তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
দাও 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 দাও।
আচ্ছা ঠিক আছে, খুলবে খুলবে, খুলে দেখবে।
আমরা না একদিন
হ্যাঁ ভারী ভারী লাগছে, দাও খুলে দেখি তাহলে।
ভারী ভারী লাগতেছে কেন? এটা কি?
পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে।
এটা কি কাছে?
হ্যাঁ
এটা লাগবে, সিজার নিয়ে আসি।
কি এটা খুলেই দেখবে কি আছে। ঠিক আছে দাঁড়াও খুলি, তারপর দেখো
আমরা
কি করবে। না না এটা খুলতে হবে না, দাও এই যে উঠাই, উঠাও। হ্যাঁ এখন এই যে দাঁড়াও দাঁড়াও,
কাছে যেমন না পড়ে।
এই আস্তে আস্তে মামুনি খুলে দেই, দাঁড়াও।
হ্যাঁ আমি খুলতে পারবো।
আরেকটা আছে।
হাত লাগবে রিহান, তোমার হাত সরিয়ে ফেলো, হাতে লাগবে তোমার। রায়ান রিহান দেখে তো খুব এক্সাইটেড হয়ে যাবে।
Wow, it's so beautiful.
So beautiful.
Beautiful.
Wow,
Wow, অলমেট খার।
কি আছে?
অনেক
অলমেট খার
মামুনি প্লিজ আমাদের রুমে দিও।
তোমরা এটা লাগিও।
তোমাদের রুমে দিতে হবে?
আমাদের
হ্যাঁ
না কেন, এটা আমি এনেছি আমাদের রুমে দিব এই জন্য।
না, আমাদের রুমে এইসব আমাদের ফেভারিট।
আমাদের রুমে।
তোমার ফেভারিট কে?
তোমার তো ফুল রুমে ফেভারিট। একটা, তারপরে আরেকটা।
দেখি দেখাও তো এবার, বন্ধুদেরকে দেখাও। পড়ে যাবে, পড়ে গেলে ভেঙে যাবে।
এটা তো
আমি ধরি, আমি ধরি।
দেখো,
কি? এটা কি?
দেখো,
Wow, it's so beautiful.
কি? এটা কি? কি
কি হয়েছে?
কি?
এই দেখো, এটা দিয়ে লাগাইতে পারবো।
হ্যাঁ
এই জিনিসটা কিন্তু গোল্ডেন দিছে।
তাই, জিনিসটা নাইস।
হ্যাঁ
অলমেট কার।
আর কি আছে দেখাও, আর কি আছে?
রিয়ান, তুমি এটা ধরে রাখো।
হ্যারিয়ান দেখো, আচ্ছা এখানে রাখো, এখানে রাখো, না হয় কিন্তু ভেঙে যাবে।
না না, তুমি তুমি দুই হাত দিয়ে ধরে রাখো, আর আমি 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 দুইটা ধরবো।
কি কি আছে দেখাও, এটা কি আছে, এইটা কি দেখাও।
কোনটা?
আমি দেখাই।
থামো
আস্তে আস্তে ধরো,
এই দেখো, এটা দেখো।
দেখো। ওয়াও, ভেরি নাইস না, অনেক সুন্দর লাগছে।
আমারটা লাগছে সেট করে দাও প্লিজ।
সেট করে দিব? আচ্ছা চলো চলো দিচ্ছি।
এবার আমরা রুমে আমরা সেট করব, তোমাদেরও সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব। তোমরা থাকো আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
আমরা
এই জায়গায় সেট করতে হবে, এই জায়গায়।
কোথায় সেট করতে হবে? ওইখানে?
এইখানে সেট করবো আমরা এখন।
বন্ধুরা এখানে দেখে যাও, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে এই খাটটা অনেক।
ওই দেখেন আরেকজন কি করতেছে। তুমি চিন্তা করেছেন সেট করার জন্য একজনে নিয়ে আসছে, আরেক চেয়ার টেনে টেনে নিয়ে আসছে।
বন্ধুরা তোমরা আমাদের বেডটা দেখো, এই দেখো কত সুন্দর বেডটা।
হ্যাঁ, তোমাদের বেড তো সুন্দরই হবে, তোমরাও সুন্দর, তোমাদের বেডও সুন্দর হয়েছে। এবার মামুনি হেল্প করবে, তুমি তো পারবেই না, মামুনিকে হেল্প করতে হবে। দাও একটা একটা করে মামুনির হাতে দাও, মামুনি হেল্প করে দিচ্ছি।
এটা আমাদের নতুন।
মামনি পাচ্ছি না, তুমি সেট করে দাও।
আমি সেট করে দিব? আচ্ছা ঠিক আছে, দাও আমাকে দাও, আমি দিচ্ছি।
আমাদের ওয়ালমার্টটা কত সুন্দর হয়েছে, আমাদের রুমটাকেও সাথে সুন্দর করে দিয়েছে।
তাই তোমাদের রুমটাকেই সুন্দর করে দিয়েছে।
এত আমাদের রুমটাকে একদম চকচকে করে।
হ্যাঁ নাইস।
This is my three favorite card.
তাই তা তোমাদের খুব পছন্দ হয়েছে?
This is yes.
মামুনিকে একটা thank you দাও, এটা মামুনি চুজ করেছি।
Thank you.
Thank you.
Welcome.
উপরেরটা অনেক উপরেরটা।
আমি এখান থেকে নিয়ে।